এই মউত এটা কেমনে হয়? আল্লাহ রসুল বলেন, মউত একটা ফুল। এই মউতের ফুল সবাইকে পার হইতে হবে। রসুল কি কয়? এ দুনিয়াবাসী, যতটুকু হায়াত তুমি পেয়েছো, সবটা হায়াত শুধু মউতের জন্য প্রস্তুত হও। কিন্তু এর আসর ভিতরে নাই, কিন্তু এটার বাপ ভিতরে নাই। সবাই মউতকে ভুলে গেছি, কবর আখেরাত ভুলে গেছি। এর প্রমাণ আছে। লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহির হায়াত ছিল 3000 বছর। 3000 বছর হায়াতের পরে আল্লাহ আজরাইল কইন, লোকমানের হায়াত শেষ, জান কবজ করে লিয়াও। হাকিমের হিতানো বইয়া আজরাইল কয়, সালাম দিছে। লোকমান হাকিম কয়, কে তুমি? কয়, আমি আজরাইল। কেন আইছো? আপনার জান কবজ করতাম। তো করো। কয়, আগে একটা প্রশ্ন করি, উত্তর দেও। কি প্রশ্ন? দিছু 3000 বছর হায়াত পাহাড়ে জঙ্গলে গাছতলায় কাটাইলা, তিন দুনিয়াতে একটা ঘর কেনে বানলা না? রোদ বৃষ্টি ঝড়ের থেকে 1000 বছর হায়াতে একটা ছোট পাতার ঘর দুনিয়াতে কেন বানলে না? সবটা হায়াত তুমি গাছতলায় কেন কাটাইলে? আজরাইল যার জন্য নির্দিষ্ট, দুনিয়াতে তার ঘর বান্ধে লাভ কি? কিন্তু আমরা টক বারিন্দায় কি কয় যে মরণ লাগতো না বোধ হয়। ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমরা তো এই যে মাইয়াত এখনই কবরে রাখা হবে, হ্যাঁ, যেন ওনার এই বিয়োগ ব্যথা সইতে পারে। এই কথাটা কথার কথা, সামাজিক কথা, যে এই মাইয়াতরে কবরে রাখার সময় লাশটা যে থইব কবরে, যে লাই থইব, হুতেই তো না তেই তো, লাশটা থওয়ার সময় কইব বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই তো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহ কেনে কয় লাশ থওয়ার সময়? বিসমিল্লাহ কেন কয়? বিসমিল্লাহ কয় তার ছেলে কিংবা নাতি কিংবা ভাতিজা লাশ থওয়ার সময় যখন কয় বিসমিল্লাহ, এর অর্থ হইল যে আব্বা, তুমি মারা যাওয়ার পরে গোসলে তোমার সাথে ছিলাম, কাফনের সাথে ছিলাম, এখন জানাজা পড়ছি, খাটুল্লাহ করিয়া কবরে তোমাকে নিয়ে আসছি, এতক্ষণ তোমার আমরা সাথী ছিলাম, কিন্তু এখন যে ঘরে থইতাছি তোমারে, যে বিছানায় রাখতেছি, এন আমরা কেউ তোমার সাথে থাকবো না।